বরফ কণা পড়ছে, যার দরুন গাছের পাতাগুলো সারা বরফে ঢেকে গিয়েছে। দূর দূরান্ত পর্যন্ত যত দূর চোখ যায় রাস্তাঘাট সব বরফের নিচে তলিয়ে গিয়েছে। ডিসেম্বরের শেষ কয়টা দিন যেন তুষারপাত একটু বেশি হচ্ছে, সেই সাথে বাড়ছে ঠান্ডা। বাইরে বের হতে হলে অবশ্যই নিজেকে যতটা সম্ভব গরম কাপড়ে ঢেকে নিতে হবে, না হলে স্বয়ং মৃত্যুকে আলিঙ্গন করবেন। টিভির সামনে বসে আছে উৎসা, হাতে তার পপকর্ন আর পেপসি। ঐশ্বর্য এগুলো আনিয়েছে, সেও উৎসার পাশে বসে আছে। উৎসার সম্পূর্ণ দৃষ্টি টিভির দিকে, কিন্তু ঐশ্বর্যের দৃষ্টি উৎসার দিকে। সে পপকর্ন খাচ্ছে আর উৎসাকে দেখছে। মেয়েটা তাকে একটু ভালোবাসে না। আচ্ছা, ভালোবাসা যদি দেখাতেই না পারে তাহলে সেটা কিসের ভালোবাসা? ঐশ্বর্য খানিকটা চেপে গেল উৎসার দিকে। শীতল হাত জোড়া উৎসার কোমরে আর রাখতেই আঁতকে উঠল সে। এটা কি কি করছেন? শীত করছে আমার। ঐশ্বর্য হেসে ফেলল, আমার গরম লাগছে। উৎসা থতমত খেয়ে গেল। ঐশ্বর্য আর একটু কাছে এগিয়ে এলো, আলতোভাবে স্পর্শ করলো উৎসার উদর। এবারে উৎসা মুচড়ে গেল, পেট গুড়গুড় করছে তার। আমার পেট গুড়গুড় করছে, সব চলে যাবে, just once more. Aishwarya kiss করতে চাইছে উৎসাকে। মেয়েটা ভীত নয়নে তাকালো ঐশ্বর্যের পানে। হাত পা কাঁপছে তার, দেহের কাঁপুনি বেশ অনুভূত করতে পারছে সে। শিরা শিরা রন্ধ্রে রন্ধ্রে অনুভূতির ঝড় বয়ে যাচ্ছে। ঐশ্বর্য হাত টেনে কোলে তুলে নিল উৎসাকে। কিছুটা বেসামাল হলে ক্ষতি কি, সে তো তার ওয়াইফ। ঐশ্বর্য উৎসাকে উন্মাদ করে তোলে। বেসামাল হাতের স্পর্শে এবং লাগামহীন কথাবার্তা সবকিছু সমস্ত কায়া নাড়িয়ে দিচ্ছে উৎসার। ঐশ্বর্যের গভীর স্পর্শে গগন কাঁপিয়ে কেঁপে ওঠে উৎসা। এবারে সেও প্রতিক্রিয়া দেখালো। ঐশ্বর্যের ছাপা দাড়িওয়ালা গালে গাল ঘষে নাকে ছুঁয়ে নিঃশ্বাস ফেলছে। আলগোছে টেনে খুলে ঐশ্বর্যের শার্ট। ততক্ষণাৎ ঐশ্বর্যের ফোন বেজে ওঠে। ঐশ্বর্য চমকে ওঠে, হাত বাড়িয়ে ফোন তুলে নিল। কানে নিতেই রাজেশ চৌধুরীর সঙ্গে কথা হয়। এমার্জেন্সি দরকার এখনই, ঐশ্বর্যকে যেতে হবে। Rose, just a moment baby. Aishwarya ভেতরে চলে গেল। রাজেশের সঙ্গে আবার কথা বলে, তাকে এখন যেতে হবে। ঐশ্বর্য উকি দিয়ে দেখলো উৎসা সোফায় বসে আছে। ঐশ্বর্য ভেতরে গিয়ে হোয়াইট শার্ট পরে ক্যাজুয়াল লুকে বেরিয়ে এলো। ততক্ষণাৎ উৎসা তার হাত টেনে সোফায় ফেলে কোলে উঠে বসে। Rose, I will be back, please. Utsa শুনল না। ঐশ্বর্যের ঠোঁট ছুঁতে চাচ্ছে সে, কিন্তু ঐশ্বর্য সেই সুযোগ দিচ্ছে না, বারবার নাকিয়ে দিয়ে বাধা দিচ্ছে। উৎসার রাগ হচ্ছে, সে কলা চেপে ধরে তার। ঐশ্বর্য উৎসার হাত ছাড়াতে ব্যর্থ হয়। উৎসা আকস্মিক ঐশ্বর্যের ঘাড়ে কামড় বসিয়ে দিল। ঐশ্বর্যের হাত অটোমেটিক ঘাড়ে চলে যেতেই উৎসা সুযোগ বুঝে ঐশ্বর্যের বুকের মাঝখানে ওষ্ঠ লেপে দেয়।
যার দরুন লিপস্টিক লেগে যায় সেখানটায়। ঐশ্বর্য উঠতে চাইলেও উৎসা দিল না। ঐশ্বর্যের কানের লতিতে আদরে চুমু খাচ্ছে। I need you Rick Chowdhury. Aishwarya উৎসার চোখে তাকিয়ে দেখে অদ্ভুত অনুভূতি। ঐশ্বর্য এটা চেয়েছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার তাকে যেতে হবেই, না হলে প্রবলেম হবে যে। উৎসার গালে স্লাইড করে ঐশ্বর্য, হে লেডি, একটুখানি অপেক্ষা করো, আমি ফিরে আসবো দু ঘন্টার মধ্যে। উৎসা বেঁকে বসেছে, সে দেবে না যেতে। ঐশ্বর্য এবারে জোরপূর্বক উঠে দাঁড়ালো। উৎসা ধরতে চাইল কিন্তু পারল না। ঐশ্বর্য সরে গেল। উৎসা ছল ছল চোখে তাকায় ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য ওয়ালেট নিয়ে মেন ডোরের দিকে এগিয়ে গেল। উৎসা এই বুঝি কেঁদে দেবে। লোকটা কতটা শয়তান আজ বুঝলো। এমনি কাছে আসতে চায়, অথচ আজ উৎসা এসেছে তো তাকে গুরুত্ব দিল না। গাল ফুলিয়ে বসে রইল উৎসা, অপেক্ষা করলো ঐশ্বর্য আসার। অফিস শেষে বাড়ির পথে রওনা দিয়েছে জিসান। মন মেজাজ ফুরফুরে, তার প্রিয়সী নিশ্চয় তার জন্য অপেক্ষা করছে। বাড়িতে ঢুকতে দেখতে পেল নিকি সোফায় বসে আছে, পরনে তার হলুদ রঙা শাড়ি। জিসানের হৃদয়ের স্পন্দন থমকালো। এ কি সত্যি তার বউ? আহা, অবশেষে প্রিয়সীকে তার পাওয়া হলো। ধীর পায়ে এগিয়ে গেল জিসান। জিসানকে দেখে তরিতে উঠে দাঁড়ালো নিকি। চলে এসেছেন যে? জিসান কোনো কথা বলল না, আকস্মিক হাঁটু গেড়ে বসে পড়ল। নিকি চমকে ওঠে। এটা কি করছেন? জিসান পকেট থেকে একটা রিং বের করে এগিয়ে দিল। তোমাকে জাস্ট নিজের করে পাওয়া ছিল নিকি, আমি পেয়ে গেছি তোমাকে। এখন শুধু আগলে রাখতে পারলেই হলো। আরও একবার বলতে চাই, আমি তোমাকে ভালোবাসি। তুমি কি আমাকে একটু ভালোবাসবে? নিকি অঝরে হেসে ফেলল। আমি আপনাকে অনেক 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 ভালোবাসি। নিকি হাত বাড়িয়ে দিতে জিসান রিংটা পরিয়ে দিল। জিসান উঠে দাঁড়ালো, নাকে নাক ঘষে নিকির। তাহলে কি আজকে একটু অভদ্র হতে পারি? নিকি চমকিত হয়, লজ্জায় আড়ষ্ট হয়ে গেল সে। ফাজিল। একটুখানি। জিসান এগিয়ে যায়, ছুঁয়ে দেয় আলগোছে নিকিকে। সর্বাঙ্গ কেঁপে উঠল তার। প্রিয় পুরুষের প্রথম স্পর্শে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। একটা মধুর রাত স্মৃতি হয়ে রইল আজীবন নিকি আর জিসানের। একে অপরের স্পর্শে ভালোবাসায় আদুরে ছোঁয়ায় পার হতে লাগলো। ক্লান্ত মধ্যরাতে বিছানায় হাত পা ছড়িয়ে বসে আছে রুদ্র। তীব্র এক যন্ত্রণা হচ্ছে বুকের বাঁ পাশে। প্রিয় নারী তার হওয়া সত্ত্বেও কতটা দূরে আছে। রুদ্র এই দূরত্ব কি কখনো মিটবে? আকস্মিক ভাবনার মাঝে কর্কশ শব্দ কানে এসে পৌঁছায়। রুদ্র শোয়া থেকে উঠে বসল ততক্ষণাৎ। দ্রুত পায়ে ছুটে গেল আফসানার ঘরের দিকে। দরজা কিছুটা ফাঁক করে দেখলো আফসানা কেমন পাগলামা পাগলামি করছে। এখন কখনো কাঁদছে, কখনো হাসছে। মায়ের অবস্থা দেখে ভেতরটা হাহাকার করে ওঠে রুদ্রর। এগুলো তার পাপের শাস্তি। রুদ্র দরজা টেনে বন্ধ করে দিল। ততক্ষণাৎ চিৎকার করে উঠল আফসানা। রুদ্র ঘাবড়ে গেল। আফসানা দরজা প্রবল বেগে ঘুষি দিতে শুরু করে। খুল খুল, আমি বাইরে আসবো, তোদের সবাইকে দেখে নেব, আমাকে খুলে দে। রুদ্র এসব নিতে পারছে না, মাথা ধরে যাচ্ছে তার। রুদ্র বড় বড় পা ফেলে নিজের রুমের দিকে গিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়।
বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে আছে উৎসা। এখন রাত সাড়ে বারোটা ছুঁই ছুঁই। পাতলা টি শার্ট সাথে প্লাজো পরে আছে। ঐশ্বর্য যাওয়ার পর অনেকক্ষণ কান্না করেছিল উৎসা। না চাইতেও চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল তার। একসময় ক্লান্ত হয়ে বিছানায় গা এলিয়ে দিল। অতঃপর গভীর ঘুমে তলিয়ে গেল মুহূর্তে। সেই থেকেই ঘুমাচ্ছে উৎসা। প্যালেসে প্রবেশ করলো ঐশ্বর্য। গাড়ি পার্ক করে ভেতরের দিকে গেল। কলিং বেল বাজায়, কিন্তু কেউ এলো না। ঐশ্বর্য ফুলের টবের নিচ থেকে চাবি বের করে মেইন ডোর ওপেন করে ভেতরে প্রবেশ করে। ভেতরটা অন্ধকার হয়ে আছে, শুধু ডিম লাইট জ্বলছে। ঐশ্বর্য আর লাইট অন করলো না। ডোর লক করে রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। ভেতরে গিয়ে চোখ দুটো তার স্থির হয়ে গেল, সঙ্গে পা দুটো। বিছানায় এলোমেলো হয়ে আছে উৎসা। সাদা শার্ট আর প্লাজোতে বেশ মানিয়েছে। বেগরে ঘুমাচ্ছে উৎসা। ঐশ্বর্যের দৃষ্টি ফের আটকে যায় উৎসা স্নিগ্ধ মুখ পানে। পিঠের শীত দ্বারা বেয়ে গড়িয়ে পড়ল শীতল রক্তস্রোত। দুপুরের কথাগুলো মনে পড়তেই এক পেশে হেসে ফেলল ঐশ্বর্য। দৃষ্টি গেল তার শার্টের দিকে, যেখানে উৎসার ঠোঁটের ছাপ স্পষ্ট। ঐশ্বর্য চাইলে চেঞ্জ করতে পারত, কিন্তু করল না। উপরন্তু উপর একটা স্যুট জড়িয়ে নেয়। ঐশ্বর্য ভেতরে গিয়ে স্যুট খুলে দেখে ডিভানের ওপর ছুঁড়ে ফেলে। এগিয়ে গেল উৎসার পানে, ঝুঁকে পায়ের কাছে বসলো। ঐশ্বর্যের ভীষণ ইচ্ছে করলো উৎসাকে স্পর্শ করতে। সে ইচ্ছেকে আর দমিয়ে রাখলো না। আলতো করে ছুঁয়ে দিল তার পা। আরও খানিকটা নুইয়ে গিয়ে চুমু খেলো পায়ের পাতায়। অতঃপর একটু একটু করে চুমু দিতে দিয়ে উপরে উঠতে লাগলো ঐশ্বর্য। ঘুমের মধ্যে ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে উৎসা। একসময় ঐশ্বর্য উপরে উঠে এলো উৎসার। দুজনের ঠোঁট ছুঁই ছুঁই অবস্থায় আছে। ঠান্ডা হাত জোড়া কোমর স্পর্শ করতে চোখ দুটো পিটপিট করে তাকালো উৎসা। নজরে এলো ঐশ্বর্যের মুখশ্রী। উৎসা তাকিয়ে আছে সেই একইভাবে। ঐশ্বর্যের ঠোঁট ছোঁয়ায় উৎসার থুতনিতে। Aishwarya, hey red rose, I love you. Utsa মনে পড়ে গেল ঐশ্বর্যের দুপুরের কথা। সরুন। উৎসা ঐশ্বর্যকে সরিয়ে উঠে বসলো। ঐশ্বর্য একইভাবে শুয়ে আছে। উৎসার হাত টেনে বুকে এনে ফেলল Aishwarya. I am sorry babe, not okay, আমাকে ঘুমাতে দিন। উৎসা উঠে পড়ল, চলে গেল বাইরের দিকে। ঐশ্বর্য আবারও ডাকলো, সুইটহার্ট প্লিজ স্টপ। উৎসা থামলো না, রুমে গিয়ে দরজাটা লক করে দিল। ঐশ্বর্য গিয়ে দরজা ধাক্কা দেয়। Rose please open the door. Utsa ভেতর থেকে বলে ওঠে, আমার ঘুম পাচ্ছে প্লিজ। ঐশ্বর্য অপেক্ষা করলো, কাউচের ওপর বসে রইল সে একইভাবে। উৎসা হেসে ফেলল, কারণ ঐশ্বর্যের কাল চোদ্দই ফেব্রুয়ারি বার্থডে, আর বার্থডেতে ঐশ্বর্যকে দারুণ একটা সারপ্রাইজ দেবে সে। এটাই তো প্ল্যান, তাই তো এত ড্রামা করছে।
ভোরের আলো ফুটতেই তন্দ্রা কেটে যায় উৎসার। উকি দিয়ে থাই গ্লাসের বাইরে দৃষ্টি ফেলে বোঝার চেষ্টা করলো বাইরের আবহাওয়া, তবে এভাবে ভেতর থেকে বোঝার উপায় নেই বাইরের পরিবেশ আপাতত কেমন। বিছানা থেকে উঠে দাঁড়ালো উৎসা। এমন মনে হচ্ছে কতই না কাজ করছে সে। গায়ে স্কার্ফ টেনে রুম থেকে বের হলো। পায়ে তার ফক্স পরা। বাইরে এসে আশেপাশে তাকিয়ে দেখে সব কিছু একই রকম আছে। উৎসা ভেবেছিল হয়তো ঐশ্বর্য হয়তো ভাঙচুর করবে, কিন্তু না, লোকটা তো দেখা যাচ্ছে চুপচাপ হয়ে গেছে। উৎসা চাপা দীর্ঘশ্বাস ফেলে পা বাড়াতে যাবে, ততক্ষণে দৃষ্টি গেল কাউচের ওপর হাত পা ছড়িয়ে শুয়ে থাকা ঐশ্বর্যের পানে। উৎসা চকিতে সেদিকে এগিয়ে গেল। ঐশ্বর্য? উৎসার ভীষণ ইচ্ছে করলো লোকটা সিল্কি চুলগুলো টেনে দিতে, কিন্তু সে যে ঘুমাচ্ছে। উৎসা দুপা পিছিয়ে গেল। লোকটা প্রচুর হার্ট হয়েছে, এটা সে বেশ বুঝতে পারছে। উৎসার ভীষণ খারাপ লাগছে। এই সময়ের মধ্যে নড়ে চড়ে উঠল ঐশ্বর্য। দৃষ্টি ফেলল সামনে উৎসার দিকে, চট করে উঠে দাঁড়ালো। I love you. আকস্মিক ঐশ্বর্য উৎসাকে জড়িয়ে ধরে মৃদু কেঁপে উঠল উৎসা। কি করছেন কি? আরে! ঐশ্বর্য শুনল না। উৎসাকে জড়িয়ে ধরে আছে। সে মিস করছে এই মেয়েটাকে সেই রাত থেকে, অথচ তার খবর ছিল না। ইডিয়ট, তুই দরজা খুললি না কেন? যদি ভেঙে ফেলতাম? এমনটাও হতে পারতো তোর সাথে, জোর করতাম তখন কি করতি? উৎসা তম্বা খেয়ে গেল। ঐশ্বর্যের মাথায় তার আসলেই ছিঁড়ে গিয়েছে। আপনি কিছু করলে আমি ছেড়ে দিতাম, কিক দিয়ে প্যালেস থেকে বের করে দিতাম। ঐশ্বর্য হেসে ফেলল, তবে উৎসাকে ছাড়ল না। উৎসা কিছুক্ষণ জোরাজুরি করে নিজেকে ছাড়িয়ে নিল। ব্যথিত মন নিয়ে গায়ে সোয়েটার এবং তার উপর জ্যাকেট জড়িয়ে রাস্তার একপাশে হেঁটে যাচ্ছে কেয়া। আজ কতগুলো দিন হয়ে গেল রুদ্রর সঙ্গে তার ভালোভাবে কথা হয় না। হয়তো রুদ্র ব্যস্ত থাকে, আর নয় কেয়া হোমেও তার মন টিকছে না। মিস এলিনা এই তো সকালে কেয়ার মন খারাপ দেখে জিজ্ঞেস করেছে কি হয়েছে, কিন্তু কেয়া খুব সূক্ষ্মভাবে এড়িয়ে গেছে। Senior, did you miss me? আকস্মিক পুরুষালী কণ্ঠস্বর শুনে পিলে চমকে ওঠে কেয়ার। রুদ্র? কেয়া ততক্ষণাৎ পেছন ফিরে দেখে, কিন্তু কি আশ্চর্য, কেউ তো নেই। কেয়া আশেপাশে দৃষ্টি বেলায় কিন্তু কাউকে দেখতে পেল না। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল হয়তো রুদ্র, কিন্তু এটা কেয়ার ভুল ধারণা। কেয়া হতাশ হলো। পেছন ফিরে হাঁটতে যাবে, ঠিক তখনই কারো বুকে ধাক্কা খেল সে। চোখ উঠিয়ে দেখে ভরকে গেল না, সে ভুল দেখছে না, এটা তো সত্যি রুদ্র। রুদ্র, আপনি আমাকে চিনতে পারছো না সিনিয়র? আপনি কি সত্যি আমার ভ্রম নাকি বাস্তবতা? রুদ্র আলতো হাসলো, ওই স্পর্শ করলো কেয়ার হাতখানা। আমি তোমার ভ্রম, আমি তোমার বাস্তবতা। কেয়া যেন নিজের অজান্তে কেঁদে ফেলেছে। উত্তেজনার বশে জাপটে জড়িয়ে ধরে রুদ্রকে। I miss you Mister Handsome, I love you so much. I love you too flirting বাজ।
ব্যাড বয়, ছাড়ো না আমায়। কেয়া মেয়েকে রাগ দেখিয়ে সরতে চাইলো, কিন্তু রুদ্র ছাড়ল না। ছাড়ার জন্য ধরিনি। কেয়া আর জোর করলো না। কখন এসেছেন? রাতে। তাহলে চলুন বাড়িতে। কেউ জানে না আমি এখানে এসেছি। কেয়া অবাক নয়নে তাকালো। হোয়াট? কিন্তু আপনি কাউকে জানাননি কেন? Cool down. কাল ভাইয়ের বার্থডে, তাই তো এসেছি। কেয়া ভুবন ভুলানো হাসি টেনে বলে ওঠে, ওয়াও, দারুণ একটা সারপ্রাইজ। চলুন যাই তাহলে। উহুম, রাতে। শুধু উৎসা জানে ব্যাপারটা, একেবারে রাতেই দেখা হবে। কেয়া ভীষণ এক্সাইটেড ওদের নিয়ে। ঐশ্বর্য রিক চৌধুরী এমন একটা নাম যে সবাই চেনে, সবাই জানে। হ্যাঁ, আজকে ঐশ্বর্য রিক চৌধুরীর জন্মদিন, তার এই পৃথিবীতে আসার দিন। তার জন্মদিন বলে কথা, আর বড়সড় পার্টি হবে না? উহুম, হতেই হবে। সকাল সকাল অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছে ঐশ্বর্য। ভাইয়া, আমার হেল্প লাগবে। জিসান বেশ আগ্রহ নিয়ে শুধায়, বলো miss Bangladeshi, how can I help you? Utsa হাস্যোজ্জ্বল মুখে বলে ওঠে, সারপ্রাইজ প্ল্যান করছি, তবে এখানে নয়, বড়সড় একটা পার্টি চাই। জিসান বুঝে গেল উৎসা কি বলতে চাইছে। সে বেশ দুষ্টুমি করে বলে ওঠে, don't worry miss Bangladeshi, সব হয়ে যাবে, just wait and watch. Utsa ভীষণ এক্সাইটেড আজকের জন্য। ফটাফট ভেতরের রুমে চলে গেল। একটা দারুণ কেক অর্ডার করে। সে নিজেই বানিয়ে নিত, কিন্তু পারে না বলে বানাতে পারলো না। উৎসা ঝটফট একটা রেড ফেব্রিক শাড়ি পরেছে। এই লাল রং তাকে বেশ মানায়। শাড়ির সাথে ম্যাচিং সিল্কের ব্লাউজ, হালকা সাজ, গলায় ডায়মন্ডের একটি নেকলেস, কানে ছোট ছোট ইয়ারিং। নিজেকে আয়না দেখে হেসে ফেলল সে। ঐশ্বর্য তো রীতিমতো অবাক হবে। উৎসা অপেক্ষা করছে ঐশ্বর্যের, কখন আসবে লোকটা। ততক্ষণাৎ বাড়ির বেল বেজে উঠল, কিন্তু উৎসা দরজা খুলল না। ঐশ্বর্য বরাবরের মতো মেন ডোর নিজেই খুলে ভেতরে চলে গেল। পুরো রুম জুড়ে পিনপতন নীরবতা। ঐশ্বর্য আশেপাশে দৃষ্টি বুলিয়ে উৎসাকে খোঁজার প্রয়াস চালায়। আকস্মিক পেছন থেকে তাকে কেউ জড়িয়ে ধরে। হাত দুটো এসে তার বুকের মধ্যখানে ঠেকেছে। ঐশ্বর্য কিঞ্চিত চমকে ওঠে। নিজের দু হাতের দ্বারা সেই অনাকাঙ্ক্ষিত হাত দুটো চেপে ধরে। নরম তুলতুলে হাত দুটো। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসল। হ্যাঁ, এটা তার রেড রোজের হাত। ঐশ্বর্য কিয়ৎক্ষণের জন্য থমকে গেল। উৎসা কি না তাকে এভাবে জড়িয়ে ধরেছে? Missed you. ঐশ্বর্যকে মিস করছে উৎসা। আরেক দফা অবাক হলো ঐশ্বর্য। Rose, what happened? Utsa উত্তর করল না, জড়িয়ে ধরে রইল। ঐশ্বর্য হাত টেনে সামনে নিয়ে আসতেই হৃদয় স্পন্দন থমকালো। এ কি, তার সদ্য ফোটা লাল গোলাপ? হ্যাঁ, সত্যি তার রেড রোজ যে লাল শাড়িতে সেজেছে। এই মুহূর্তে ঐশ্বর্যের কাছে মারাত্মক লাগছে উৎসাকে। ঐশ্বর্য এগিয়ে এসে গাল ছুঁয়ে দিল উৎসার, আলগোছে স্লাইড করে বলে ওঠে, You are looking so pretty Rose. Utsa ঐশ্বর্যের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ঐশ্বর্য আর একটু কাছে গেল, ঝুঁকে ঠোঁট ছোঁয়ায় উৎসার গালে। আবেশে চোখ বুজে নিল উৎসা। ঐশ্বর্য উন্মাদ হয়ে উঠেছে। গায়ে স্যুট টেনে খুলে ফেলল দূরে কোথাও। উৎসা ঐশ্বর্যের কাণ্ড দেখে হা হয়ে গেল। শুনুন। ঐশ্বর্য উৎসাকে পাগলের মতো স্পর্শ করতে লাগলো। উৎসা বুঝতে যাচ্ছে এভাবে সাজতে হওয়া উচিত হয়নি বেব, একদম উচিত হয়নি। শাড়ি তো আরও না, এখন আমাকে সামলানো দায় হবে সুইটহার্ট। ঐশ্বর্যের আচরণে নিঃশ্বাস ভারী হচ্ছে উৎসার। Happy birthday to you অসভ্যরিক চৌধুরী। ঐশ্বর্য থামল। আজকে তার জন্মদিন? ও গড, সে তো ভুলে গিয়েছিল। কেক কাটবেন না? চলুন। উৎসা জোরপূর্বক ঐশ্বর্যের থেকে নিজেকে ছাড়িয়ে উঠে দাঁড়ালো। নো নো, আগে তুমি, বাকি সব পরে। উৎসা ঐশ্বর্যের হাত চেপে ধরে, প্লিজ। ঐশ্বর্যকে নিয়ে বেডরুমে এগিয়ে গেল উৎসা। ছোট্ট টি টেবিলের ওপর কেক রাখা আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Aishwarya Saheb, many many happy returns of the day. Utsa একটু উঁচু হয়ে ঐশ্বর্যের গালে চুমু খেল। ঐশ্বর্য হেসে ফেলল। উৎসা তাকে নিয়ে টেবিলের কাছে গেল। তাড়াতাড়ি কেক কাটুন। ঐশ্বর্য কেক কাটলো। উৎসা পিস তুলে দিল তার মুখে। ঐশ্বর্য খেলো, তবে অবশিষ্ট কেকটুকু নিজের মুখে পুরে নিল। সে যে অসভ্যরেক চৌধুরী, কখনো কি আদৌ ভালো হবে? উহুম, হবে না। আকস্মিক উৎসার অধরে অধর চেপে ধরে। উৎসা মিয়ে যাচ্ছে, কেঁপে উঠছে ক্ষণে ক্ষণে। ঐশ্বর্যের পাগলামিগুলো বেড়েই চলেছে। তার বেসামাল স্পর্শগুলো কায়া নাড়িয়ে দিচ্ছে উৎসার। কিন্তু এটা হলে তো চলবে না। ঐশ্বর্যের জন্য যে এত বড় সারপ্রাইজ ভেবে রেখেছে ওরা, সেটার কি হবে? প্লিজ ছাড়ুন ঐশ্বর্য, এখন কিছু না আপনি প্লিজ আমাকে ছাড়ুন না, আমি আপনাকে। No no, this is not possible. Aishwarya উৎসাকে ছাড়তে নারাজ। এই মুহূর্তে কলিং বেল বেজে উঠল। উৎসা ঐশ্বর্যকে জোরপূর্বক ছাড়িয়ে উঠে গেল। দ্রুত হাতে শাড়ির আঁচল টেনে ঠিক করে নিল। ঐশ্বর্য হাত বাড়িয়ে ডাকলো উৎসাকে, বেব প্লিজ কাম, আমার কাছে এসো সুইটহার্ট। উৎসা দীর্ঘশ্বাস ফেলল। ওফ, চুপ থাকুন। উৎসা এগিয়ে গেল বাইরের দিকে। মেইন ডোরের কাছে গিয়ে খুলে দিল। ভেতরে এলো জিসান। ততক্ষণে ঐশ্বর্য এগিয়ে গিয়ে ডিভানের ওপর বসলো। হাতের ঘড়িটা খুলে টেবিলের ওপর রেখে দিল। জিসান ভেতরে এলো। ঐশ্বর্যের দিকে এগিয়ে গিয়ে ম্যানলি হাগ করলো। Happy birthday bro. ঐশ্বর্য আলতো হাসলো। Thank you, but কে কোথায়? সারপ্রাইজ। তাড়াতাড়ি রেডি হয়ে নে, যেতে হবে। ঐশ্বর্য ভ্রু উঁচিয়ে শুধায়, কোথায়? জিসান দুষ্ট হেসে বলল, ওইটাই সারপ্রাইজ। ঐশ্বর্য এবার বিরক্ত হলো, অদ্ভুত স্বরে বলে ওঠে, আমার কোনো সারপ্রাইজ চাই না। লোক, কেক কাটা হয়ে গেছে। ঐশ্বর্য উঠে গিয়ে এক পিস কেক নিয়ে এসে জিসানের মুখে দিল।
খাওয়ানো ডান, এখন প্লিজ তুই যা, আমার সুইটারের সঙ্গে টাইম স্পেন্ড করতে দে। উৎসা ভেতর থেকে একটা ড্রেস নিয়ে এসে ঐশ্বর্যের দিকে এগিয়ে গেল। আর একটা কথা বলবেন তাহলে আপনার মাথা ফাটিয়ে দেবো আমি, যান রেডি হয়ে আসুন। ঐশ্বর্য উঠে দাঁড়ালো, উৎসার কাছে গিয়ে ফিসফিসিয়ে বলল, Tonight very special to me, get ready babe. উৎসা চোখগুলো ছোট ছোট করে নিল। অসভ্য রিক চৌধুরী। বড়সড় কটেজে ডেকোরেশন করা হয়েছে, ছোট ছোট ড্রিম লাইট লাগানো আছে আশেপাশে। ঐশ্বর্য ভেতরে প্রবেশ করার সাথে সাথে এক রশ্মি এসে তার উপরে পড়ল। হঠাৎ চোখে মুখে আলো পড়তে খিচে চোখ বুজে নিল ঐশ্বর্য। পাশে সাউন্ড বক্স থেকে ভেসে এলো কণ্ঠস্বর, Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Aishwarya, happy birthday to you. Aishwarya বুঝে গিয়েছে এটা উৎসার কণ্ঠস্বর। সামনে বড় স্ক্রিনে ভেসে উঠছে উৎসা দুজনের অনেকগুলো ছবি। অবশ্যই এগুলো ঐশ্বর্য জোর করে তুলেছিল, বাকিগুলো উৎসা হয়তো এডিট করেছে। ঐশ্বর্য আশেপাশে তাকিয়ে আরও অনেক কিছু দেখতে পেল। একে একে প্রতিটি মানুষ ঐশ্বর্যকে জন্মদিনের শুভেচ্ছা জানায়, প্রত্যেকেই ঐশ্বর্যের ফ্রেন্ড সার্কেলের। ভাইয়া হ্যাপি বার্থডে। রুদ্রকে দেখে চমকিত হলো ঐশ্বর্য, দৃষ্টি তার স্থির হয়, ম্যানলি হাঁক করলো ঐশ্বর্যকে। তুই কখন এসেছিস? রুদ্র অধর বাঁকিয়ে হাসলো, কাল রাতে। বললি না একবার? সারপ্রাইজ ছিল। জমজমাট জন্মদিনের পার্টি, নাচ গান সব কিছুই চলছে। বড়সড় বিয়ের পার্টি চলছে পাশেই। একটা সময় ঐশ্বর্য কেক কাটলো, কিন্তু আসলে এত কিছুর মধ্যে ঐশ্বর্যের মন পড়ে আছে উৎসার দিকে। চোখে মুখে ফুটে উঠেছে অসহায়তা। অসহ্য এই যন্ত্রণা উৎসা কি আদৌ বুঝতে পারছে? ঐশ্বর্য রিক চৌধুরীর জন্মদিন আর সেলিব্রেশন হবে না এটা হতে পারে? না, এটা তো হবেই। পার্টি জমে উঠেছে। এদিকে ঐশ্বর্য হাঁসফাঁস করছে। এই পার্টি আগে হলে ঐশ্বর্য এনজয় করতো বা উৎসাহ অমন করে তার কাছে না আসলেও সে এনজয় করতে পারত, কিন্তু এখন তো উৎসাহ তাকে গভীরভাবে আলিঙ্গন করেছে, এখন তো উৎসাহকে আসতেই হবে তার কাছে। কাপল ডান্স করছে সব কাপলরা। উৎসাহ একপাশে দাঁড়িয়ে ক্লাব করছে। ঐশ্বর্য এগিয়ে গেল, হাত গলিয়ে স্পর্শ করলো উৎসার কোমর। Rose, I need you badly ইয়ার। উৎসা ঐশ্বর্যের চোখের ভাষা বুঝল, মৃদু হেসে ওর গাল ছুঁয়ে বলে ওঠে, আমি আপনার কাছে তো আসবো, একটু অপেক্ষা করুন। I can't, please come. Aishwarya জোরাজোরি করলো, কিন্তু এত সবার মাঝখান থেকে কি করে যাবে উৎসা? হঠাৎ আগমন ঘটে নিকির। এখানে কি করছো তোমরা? ভাইয়া চলো, উৎসা তুইও আয়। ঐশ্বর্য ঠায় দাঁড়িয়ে রইল। উৎসা যেতে যেতে দেখলো এক পলক। ঐশ্বর্য স্বভাব সুলভ পিঙ্গি ফিঙ্গার কামড়ে ধরে বিড়বিড় করে আওড়ালো, ট্রাস্ট মি সুইটহার্ট, জাস্ট পার্টিটা শেষ হোক, এরপর বাকিটা নিজের ভেতরে রেখে দিল সে। লাইটের আলোয় ঐশ্বর্য স্পষ্ট উৎসার মুখশ্রী দেখতে পাচ্ছে। স্নিগ্ধ এ মুখশ্রীর নিষ্পাপ এই মেয়েটাকে সে ভালোবাসে, হ্যাঁ ভালোবাসে সে গোপনে স্বীকার করে। মেয়েটা তার ও বুকে ছুঁয়ে দেখার অধিকার শুধু রাখে। ঐশ্বর্য দু পা এগিয়ে গেল, উৎসা সেই বরাবরই পিছিয়ে গেল। ঐশ্বর্য হেসে ফেলল, ফটাফট পা ফেলে হাত দুটো ধরে ফেলল ঐশ্বর্য। আমি আজকে কথা না, আর আমি বাধা মানব না। ঐশ্বর্যের সোজাসাপটা কথা। উৎসা ঘাবড়ে গেল। কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। ঐশ্বর্য সেই ঘেমে যাওয়া কপালেই ঠোঁট ছোঁয়ায় ফিসফিসিয়ে বলল, I like it রোজ। এতটা প্যানিক করেছ এখনই? উৎসা ঐশ্বর্যের শার্টটা চেপে ধরল, ধরা গলায় বলে উঠল, I love you. Aishwarya হেসে ফেলল। উৎসা জড়িয়ে ধরল তাকে, ফের আগের ন্যায় বলল, ঘুম পাচ্ছে? ঐশ্বর্য উৎসার কোমরে চাপ দিল, আমার কাছে আসলেই সব হয়। উৎসা পিট পিট চোখ করে তাকালো তার দিকে। বাঁকা হাসলো ঐশ্বর্য, এক চোখ টিপে বলে, চালাকি নয় বেব, আজ বার্থডে আমার, গিফট কোথায়? উৎসা এলোমেলো দৃষ্টি ফেলল। সে তো সারপ্রাইজ প্ল্যান করতে গিয়ে ভুলে গেছে। কি গিফট চান বলুন, যা চাইবেন অবশ্যই দেব। ঐশ্বর্য সুযোগ পেল, অধর প্রসারিত করে হেসে ফেলল, তবে আমার তোমাকে চাই এই মুহূর্তে, সম্পূর্ণ আমার। আমি কি বলতে চাইছি বুঝেছ রোজ? ঐশ্বর্য বুড়ো আঙুলে স্পর্শ করে উৎসার গালে। আমি অনুমতি নিচ্ছি না, আদেশ করছি। উৎসা নাক মুখ কুঁচকে নিল। ঐশ্বর্য বাঁকা হেসে পাঁচকোলা করে বেডরুমের দিকে এগিয়ে গেল। বেডের কাছে নিতেই হাত পা ছোড়াছড়ি করতে লাগলো উৎসা। ঐশ্বর্য বুঝলো, নিচে নামিয়ে দিল উৎসাকে। সরতে গিয়ে পারল না উৎসা। আকস্মিক ঐশ্বর্য ঠোঁটে ঠোঁট চেপে ধরল উৎসার। উৎসা পিছুতে গিয়ে আটকা পড়ল, দেয়ালের সাথে মিশে গেল। উন্মাদের ন্যায় অধর চুম্বন করতে ব্যস্ত। শাড়ি ভেদ করে মেদহীন উদরে হাত স্পর্শ করে ঐশ্বর্য। কেঁপে উঠল উৎসা। ঠোঁট ছেড়ে গলায় মুখ গোজে ঐশ্বর্য। উৎসা লম্বা নিঃশ্বাস ফেলল। ঐশ্বর্য ফের উৎসাকে কোলে তুলে বিছানায় নিয়ে গেল। কোলে তুলে নিল তাকে। এক হাতে টেনে শার্ট খুলছে। উৎসা মিনমিনে গলায় বলল, আপনাকে আমার ভীষণ ভয় করে। ঐশ্বর্য চোখ দুটো ছোট ছোট করে নিল। হোয়াই? আপনি কেমন যেন। কেমন? আপনার সেলফে কি বই আছে আমি দেখে ফেলেছি। ঐশ্বর্য হেসে ফেলল। ইস! ঐশ্বর্য আকস্মিক উৎসার শাড়ি টেনে ধরে। আতকে ওঠে উৎসা। ঐশ্বর্য ছাড় দেয়নি, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে উৎসাকে। প্রচণ্ড ভালো লাগা স্পর্শ পেয়ে আবেশের চোখ বুজে নিল উৎসা, কিন্তু তা কি ছিল ক্ষণস্থায়ী। ঐশ্বর্য বদলে গেল। অধিকারবোধ দেখাতে গিয়ে উৎসাকে ব্যথা দিল। কেঁদে ফেলল উৎসা। মনে জন্ম নেওয়া ক্ষীণ ভয়টুকু যেন মুহূর্তের মধ্যে বেড়ে গেল। ছাড়ুন আমায় প্লিজ, I love you. Aishwarya ছাড়লো তো নাই, উল্টো উৎসাকে বাহুটোর আবদ্ধ করে নিল। শক্তপোক্ত পুরুষকে সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছে উৎসা। ঐশ্বর্যের প্রতিটি স্পর্শ যেমন স্বর্গীয় সুখ দিচ্ছে, ঠিক তেমনই বিষাক্ত তীরের ন্যায় তার অন্তঃস্থলে তীব্র যন্ত্রণা অনুভব করাচ্ছে। উৎসা আবিষ্কার করলো এক নতুন ঐশ্বর্যকে, যার নেই কোনো দিকবিদিক জ্ঞান, না আছে হুঁশ, শুধু রয়েছে উন্মাদনা, যা ক্ষণে ক্ষণে কাঁপিয়ে তুলছে উৎসাকে। অস্ফুট স্বরে গঙ্গানে উঠেছে ঐশ্বর্য। দুজনের নিঃশ্বাস মিলে মিশে একাকার। বদ্ধ এই কক্ষে দুজন মানব মানবীর নিঃশ্বাসের শব্দে মুখরিত হয়ে উঠেছে। তীব্র থেকে তীব্রতর হচ্ছে তা। রাত যেমন গভীর হচ্ছে, শব্দগুলো গভীরভাবে ছুঁয়ে যাচ্ছে উৎসাকে।
ঐশ্বর্য হাঁপিয়ে উঠল বোধহয়। মুখ তুলে এক পলক দেখল উৎসাকে। তাকাতে পারছে না মেয়েটা, তনু জ্বলে তার। ঐশ্বর্য স্লাইড করলো তার গালে, আলতো করে সেখানটায় কামড় বসায়। মৃদুস্বরে আর্তনাদ করে উঠল উৎসা। জড়ানো কণ্ঠে বলে ওঠে Aishwarya, I am sorry Rose, but not sorry. Utsa বলতে চাইলো আমাকে ছোবেন না, কিন্তু বলে কি হবে? ঐশ্বর্যতে তার সর্বাঙ্গে মিশে গেছে সে কখন ছুঁয়ে দিয়েছে তাকে, সম্পূর্ণভাবে নিজের করে নিয়েছে। উৎসা ঠোঁট নাড়ল, ঐশ্বর্য শব্দ করে চুমু খেল। আকস্মিক অনুভব করলো আবারও সে উন্মাদ হয়ে উঠেছে। অতপর অতপর আবারও উৎসাতে মেজে গেল মুহূর্তের মাঝে। উৎসা সরাতে চাইল কিন্তু পারল না। এই পুরুষ একটু ছাড় দেয়নি তাকে, পিষ্ট করেছে তার বক্ষস্থলে। উৎসা ক্লান্ত হলো, কিন্তু ঐশ্বর্য ক্লান্ত হয়নি। মনে হচ্ছে এই ছাতক পাখি তৃষ্ণা নিবারণ করতে ব্যস্ত। আচ্ছা, ঐশ্বর্য কি এতদিনে উৎসার করা ব্যবহারে শোধ তুলছে? হ্যাঁ, হতেই পারে, তাই তো এরকম করছে। ছাড়ুন আমাকে, আমি আপনাকে নিতে পারছি না। কে শোনে কার কথা? ঐশ্বর্য আগের ন্যায় উন্মাদতা দেখালো। ক্ষণিক বাদে নিজের পরনের সফের শার্টটা নিয়ে পরিয়ে দিল উৎসাকে। কেঁদে কুটে একাকার মেয়েটা, তাকে থামায় কে? একদম চুপ। আকোছার ধমক খেয়ে চুপসে গেল উৎসা। ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করলো। ঐশ্বর্য দেখলো, বুঝলো, টেনে নিল নিজের কাছে, বুকের মাঝখানে রেখে ব্ল্যাঙ্কেট টেনে ঢেকে দিল। তারপরেও সে ধাতস্থ হতে পারল না। কুটকুট করে কামড়ে চলেছে উৎসার কপালদ্বয়। খিচিয়ে চোখ বুজে নিল উৎসা। সে আর কখন ঐশ্বর্যের কাছে আসবে? এই লোকটা একটুও দয়া মায়া নেই। নিজেকে ছাড়াতে বুকে ধাক্কা দিল। ঐশ্বর্য হয়তো রেগে গেছে, তাই তো পাশে পড়ে থাকা টাই তুলে হাত দুটো বেঁধে দিল উৎসার। আর একবার বাধা দিলে জান খেয়ে ফেলবো সুইটহার্ট। আশ্চর্যের ন্যায় তাকিয়ে রইল উৎসা, কিছু বলার ভাষা নেই তার। ঐশ্বর্য ফের মত্ত হলো উৎসাতে, আদরে আদরে ভুলিয়ে দিল তাকে। একটুখানি যন্ত্রণা ছটফট করলো মেয়েটা, কিন্তু ঐশ্বর্য ছাড়ল না। Feelings, feelings, feelings. কেয়া সে কখন থেকে রুদ্র হাত টেনে টেনে ফিলিংস ফিলিংস বলে যাচ্ছে। রুদ্র শুনেও কিছু বলছে না, শুধু ঠোঁট টিপে হাসছে। মিটমিট করে রাস্তার ধারে ল্যাম্পপোস্ট জ্বলছে, তার নিচে একটা বেঞ্চে বসে আছে দুজনে। দূর দূরান্তে যত চোখ যায় মানুষের ভিড় কমছে, সবাই ফিরছে নিজেদের নীড়ে। কি হচ্ছে এগুলো পাগলি? বাড়ি ফিরতে হবে তো। কেয়া ঢলে পড়ল রুদ্রর কাঁধে। I missed you, I love you. Rudra কপালে চুমু খেলো। পাগলি, এত পাগলামি কেউ করে? কেয়া ফিস ফিসিয়ে বলল, Give me a kiss Mister Handsome. Rudra চমকে ওঠে, পাগল না কে মেয়ে? রুদ্র তো ছেলে মানুষ, যখন তখন কন্ট্রোল হারাতে পারে, কিন্তু কেয়া সে তো মেয়ে মানুষ, সে যদি এসব বলে তাহলে কি চলবে? রুদ্র উঠে দাঁড়ালো, কেয়াও সঙ্গে সঙ্গে উঠে গেল। রুদ্র গলা জড়িয়ে বলে, কিস করুন। এসব পাগলামি কে মাথায় ঢুকিয়েছে সিনিয়র? আপনি। কেয়ার সহজ স্বীকারোক্তি। রুদ্র চাপা দীর্ঘশ্বাস ফেলল। এগুলো ছাড়ো, চলো বাড়ি ফিরতে হবে। কেয়া বেঁকে বসলো। সে মোটো বাড়ি যাবে না, তার চুমু চাই, একদম সেদিনের মতো। না, আমি যাব না। রুদ্র হাত টেনে ধরে কেয়ার। চলো প্লিজ। প্লিজ। না মানে না, যাব না আমি। রুদ্র হতাশ হলো, ফের বেঞ্চে বসে পড়ল। তাহলে এখানেই থাকি? কেয়া আশেপাশে তাকিয়ে দেখলো তেমন কেউ নেই। দুষ্টু বুদ্ধি মাথায় খেলে গেল। আচমকায় রুদ্রের গলা জড়িয়ে কোলে উঠে বসলো। প্রথম দিকে ভেবাচাকা খেয়ে গেল রুদ্র। কেয়া, কি করছো রাস্তার মধ্যে? নামো। কেয়া নামলো তো নাই, উল্টো রুদ্রের পুরুষালী অধরের ভাঁজে নিজের অধর গুজে দিল। রুদ্র চমকালো, থমকালো বটে, কিন্তু চুপ রইল। সেই অধর চুম্বন বেশিক্ষণ স্থায়ী হয়নি। তার পূর্বে রুদ্র কেয়াকে সরিয়ে দিল। আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল বক্ষে। কি পাগলামি করছে, আমি কিন্তু সত্যি পাগল হয়ে যাচ্ছি। কেয়া বাচ্চাদের মতো করে আবার বলল, আরেকবার প্লিজ। রুদ্র শুনল না। কেয়াকে পাঁচকলা করে তুলে সামনের দিকে হাঁটতে লাগলো। কেয়াও নড়ল না, শান্ত বাচ্চার মতো কোলে শুয়ে রইল। ভোরের দিকে গঙ্গাতে লাগলো উৎসাহ। ঐশ্বর্য সবে শুয়েছিল, কিন্তু মেয়েলি কণ্ঠস্বর শুনে তন্দ্রা কেটে গেল তার। উঠে বসলো বিছানায়। পাশ ফিরে তাকাতে নজর এলো উৎসাহ। হাঁটুর ভাঁজে মুখ গুজে কাঁদছে সে। ঐশ্বর্য বিড়বিড় করে আওড়ালো, শিট শিট। ঐশ্বর্য উঠে দাঁড়ালো। ড্রয়ারে হাতড়ে পেন কিলার এবং পিল নিয়ে এলো। বেডসাইডের টেবিলের উপর থেকে পানির গ্লাস নিয়ে এগিয়ে গেল। রোজ। উৎসা মুখ তুলে তাকায়। চোখ দুটো তার ফুলে গিয়েছে, গাল দুটো হয়ে গিয়ে রয়েছে রক্তিম। ঐশ্বর্য বরাবর মতো গাল স্পর্শ করে উৎসার। খাও, পেন কমে যাবে। ওষুধগুলো এগিয়ে দিল। উৎসা চটজলদি ওষুধগুলো খেয়ে নিল। আশ্চর্যের বিষয় হলো, সে যে পেন কিলারের সাথে পিল খেয়েছে তা মোটেও খেয়াল করেনি। ওষুধ খাওয়া শেষ হতেই ঐশ্বর্য হট ওয়াটার ব্যাগ এনে উৎসার পেটের ওপর রাখলো কিছুক্ষণ। মিনিট দশেক পর উৎসাকে বাহুডোরে আবদ্ধ করে শুয়ে পড়ে ঐশ্বর্য। আরে ওকে সুইটহার্ট? হ্যাঁ, উৎসা মৃদু স্বরে বলল। ঐশ্বর্য চুলের ভাঁজে চুমু এঁকে দিল। অতঃপর দুজনে আবারও ঘুমের রাজ্যে বিচরণ করল।